বলছেন আন্নাহু সামিআ রাসূলুল্লাহ ইয়াকুল, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছেন আবু হুরায়রা। কি ঘটনা এর আগে এসেছে এই হাদিসটি কয়েকটি পর্ব আগে। বাইনা ইমরাতুন তুরজা ইবনাহা, এক সময় এক মহিলা তার ছেলেকে দুধ পান করাচ্ছিল। ইদ মাররা বিহা রাকিবুন, হঠাৎ করে একজন আরোহী বাহনের পিঠে চেপে যাচ্ছিল। ওয়াহিয়া তুরজা, সেই সময় সেই মা তার শিশুকে স্তন্যদান করছিল, মানে দুধ পান করাচ্ছিল। এই আরোহী বড় জাঁকজমক প্রভাব নিয়ে যাচ্ছিল, দাপট নিয়ে যাচ্ছিল। সে ছিল একজন রাজা, শাসক। তো সবাই, সব বাপ মাই চায় যে আমার ছেলে কি হোক, অনেক বড় হোক। তো যাদের দুনিয়ার খুব মানে উচ্চ আকাঙ্ক্ষা আছে, আমার ছেলে যাতে করে দেশের কি হয়, রাষ্ট্রপতি হয়, তো প্রধানমন্ত্রী হয়, তো বড় নেতা মাথা হয়। আর যারা পয়সামুখী, আল্লাহ আমার ছেলে যেন অনেক পয়সার মালিক হয়, ধনকুব হয়। আর যার দিন মুখ্য উদ্দেশ্য, আল্লাহ যেন আমার ছেলে এইরকম বড় আলেম হয়, ঠিক না? কুল্লু ইয়ামালু আলা শাকিলাতিহি, আল্লাহ কোরআনে বলছেন প্রত্যেক মানুষ কিন্তু কাজ করছে, কেউ বসে নেই। প্রত্যেকে দুনিয়া কি করছে, আপন গতিতে লেগে আছে। কিন্তু ইয়ামালু কর্ম করে আলা শাকিলাতিহি, তার আদর্শ অনুযায়ী, তার তরিকা অনুযায়ী, তার জীবন পদ্ধতিটা কি, তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য টার্গেটটা কি, ওই হিসাবে কাজ করে। জি, সবাই কাজ করে যাচ্ছে। কেউ দিনের জন্য কাজ করছে, কেউ দুনিয়ার জন্য কাজ করছে, কেউ শুধু পেটের জন্য বেঁচে আছে, কেউ আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে, সবাই কাজ করছে। আল্লাহ যেন আমাদেরকে আখিরাতমুখী করেন, আল্লাহমুখী করেন, জান্নাতমুখী করেন। তো এই মহিলা বলল যে আল্লাহুম্মা লা তুমিত ইবনি, আল্লাহ আমার ছেলেকে তুমি মারিও না, হাত্তা ইয়াকুনা মিসলা, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত এইরকম একজন প্রভাবশালী নেতা না হয়ে যাবে, এইরকম এই আরোহীর মতো না হয়ে যাবে। এই যেমন একজন রাজা যাচ্ছে সে ঘোড়ার পিঠে চেপে আর সাজ সরঞ্জাম সহ, ঠিক এইরকম মেয়ে না হওয়া পর্যন্ত আমার ছেলেকে তুমি দুনিয়া থেকে নিও না। ছেলে আল্লাহ বাক শক্তি খুলে দিয়েছে। বলছেন ফাকালা, তখন শিশুর মুখ খুলে গেছে, বলছে আল্লাহ হে আল্লাহ, লা তাজানি মিসলাহু, আল্লাহ এই লোকের মতো আমাকে করিও না। আমার মা দোয়া করেছে যে এইরকম যেন হই আমি, আমি যেন এরকম না, আল্লাহ আমাকে এরকম করিও না। সুবহানাল্লাহ, আল্লাহ বলাচ্ছেন, কারণ আল্লাহ হচ্ছে আল্লামুল গয়ুব, অদৃশ্যের মহাজ্ঞানী। ওর তো আর বাচ্চার তো আর ওই বিবেক বুদ্ধি নেই, আর বাচ্চার বাক শক্তিও নেই। তাহলে যার বিবেক বুদ্ধি ওই রকম নেই যে কে ভালো কে মন্দ, যার বাক শক্তি নেই, সে যদি কথা বলে আর সে যদি এরকম জ্ঞানী ব্যক্তির মতো কথা বলে, বিচক্ষণের মতো কথা বলে, তাহলে জানতে হবে যে এটা কি অসাধারণ বিষয়, কারামত এটি আল্লাহর পক্ষ থেকে। তো মায়ের কোলে যেসব ছেলেরা কথা বলেছে তার একজন এই ছেলেটি।
সুম্মা রাজা ফিসাদি, তারপরে আবার স্তনে মুখ দিয়ে দুধ পান করতে শুরু করল। বাচ্চা বাচ্চার কাজ শুরু করলো, কথাটা বলে দিয়ে আবার দুধ পান করা শুরু করলেন। অমর রাবিম রাতিন, কিছুক্ষণ পরে জনৈক মহিলার পাশ দিয়ে অতিক্রম করছে ওই বাচ্চার মা বাচ্চা নিয়ে। সেই মহিলার কি অবস্থা? বড় দূর অবস্থা। তোজাররারো ওয়ুল আবু বিহা, সেই মহিলাকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, টেনে হেঁচড়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, মাটিতে ঘষা দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। ওয়ুল আবু বিহা, এবং গ্রামের লোকেরা ওকে নিয়ে খেলতামাশা করছে, যেন ওটা খেলনা, জুলুম অত্যাচার করছে। ফাকালাত, এই দৃশ্য দেখে ওই মা বলল, আল্লাহ তাজাল ইবনি মিসলা, আল্লাহ আমার ছেলেটাকে এইরকম মজলুম নির্যাতিত করিও না, এইরকম যেন কারো জুলমের শিকার না হয়, এইরকম নির্যাতনের সম্মুখীন না হয়। সুবহানাল্লাহ। ফাকালা, বাচ্চার মুখ খুলে গেল, আল্লাহ জালনি মিসলা, আল্লাহ আমাকে এইরকমই করিও, এই মহিলার মতোই করিও। তারপরে বাচ্চা মুখ খুলে গেল আর মাকে বলছে, আমার রাকেব, আপনি যে দোয়া করছেন আমি যেন এই আরোহীর মতো হই, শের আরোহী ফাইন কাফের, এ কাফের, আমি কাফের হব, আল্লাহ যেন আমাকে কাফের না করে। অন্য হাদিসে রয়েছে ফাইনা জব্বার মিনাল জবাবেরা, সেই ব্যক্তি একজন জবরদস্ত জালেম নেতা, জালেম শাসক, আমি জালেম শাসক হব, আমি জালেম হব না। সেজন্য আল্লাহকে দোয়া করলাম, আল্লাহ আমাকে এরকম করিও না। ও আম্মাল মার আতো, পক্ষান্তরে মহিলার অবস্থা হচ্ছে ফাইনাম ইয়াকুলুন আল্লাহ, এর উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আর গ্রামের লোকেরা তাকে বলছে তাজনি, তুমি জেনা করেছো, হ্যাঁ তুমি ব্যভিচারিণী। ওয়াতাকুলু, সে বলছে না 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 না, আমি নির্দোষী, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। ওই এখন লোকেরা বলছে তাসরেক, এই মহিলা তুমি হ্যাঁ চোর চুরি করেছো। ওয়াতাকুলু, তখন সে বলছে আমি চুরি করিনি, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তা আমি নির্দোষী হতে চাই, যাতে করে পাপমুক্ত থাকতে পারি এই মহিলার মতো, যদিও জুলমের সম্মুখীন হোক না। উদ্দেশ্য জুলমের সম্মুখীন হওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আমি দোষমুক্ত থাকি। জি।